দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের Potaka news থেকে। আমি ফাহাদ ইবনে মাহমুদ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবনে, যেখানে আজ চলছে দীর্ঘ ছত্রিশ বছর পর অনুষ্ঠিত হওয়া চাকসু নির্বাচন। আমার পাশে যারা রয়েছেন তারা সবাই দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু তারা সবাই এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী। আমার পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন ল ডিপার্টমেন্টের শিক্ষার্থী এবং আমার ডান পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন বাংলা অনুষদের শিক্ষার্থী। আমরা তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব যে আসলে আমাদের আমরা যারা স্বাভাবিক রয়েছি, আমরা যারা ছোটকাল থেকে আমাদের সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার পর আমরা যারা নিজেদের নানা ধরনের অভিযোগ দায়ের করি, কিন্তু সেই জায়গায় তাদের সব থেকে যে বড় বিষয় সেটি হচ্ছে তাদের দৃষ্টি। তারা আসলে এত সুন্দর পৃথিবীটা তারা আসলে দেখতে পাচ্ছেন না, তারপরও তারা দমে নেই, তারা এখন পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন বাস্তবতার সাথে, পড়ালেখা করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, পূরণ করতে চান নিজের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন। আমরা আমার বাম পাশে যিনি রয়েছেন আমরা তার সাথে প্রথমে একটু কথা বলবো যে আপনার পরিচয়টা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, আইন বিভাগের বাইশ সেশনে অধ্যয়নরত আছি। আমি আসলে এসেছি এখানে আমাদের ভোট প্রদান করতে। তবে দুঃখের বিষয়, দুঃখের সঙ্গে বলতে হয় সেটা হচ্ছে আমি দৃষ্টি প্রতিবন্ধী হয়েও ব্রেইল পদ্ধতিতে ভোট প্রদান করতে পারছি না। আমরা অনেক ট্রাই করার পরে আসলে ব্রেইল আমাদেরকে ব্রেইল সিস্টেমটা দেওয়া হয় নাই, ব্রেইল যে ব্যালট পেপার সেটা আমাদের জন্য করা হয় নাই। তার কারণে প্রশাসন দুঃখ প্রকাশ করেছে, কিন্তু সময় সময় খুব সংকটের কারণে ব্রেইল ব্রেইলের বিষয়টা আসলে ওনারা করতে পারেন না আর কি।
আচ্ছা, আমি একটু আপুর কাছ থেকে শুনতে চাবো যে আপনি বাংলা অনুষদে পড়াশোনা করছেন, দীর্ঘ একটি সময় পড়ালেখা করছেন, জীবনের সাথে যুদ্ধ করে অনেক বড় চ্যালেঞ্জ পার করেছেন। আসলে কি কি প্রতিবন্ধকতা থাকে আসলে এই যে আপনারা যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছেন, কি কি সমস্যার সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত?
জি, আসসালামু আলাইকুম। আমি উম্মে হাবিবা হাফসা, আমার পরিচয় তো ভাইয়া দিলেনই। আমি আসলে বলতে চাই যে আমাদের প্রতিবন্ধকতার জন্য অনেক ধরনের সীমাবদ্ধতাই থাকে, যেমন একাদশ শ্রেণী থেকে ব্রেল বইয়ের অভাব এবং পরবর্তীতে এখন যে আমরা হচ্ছে অ্যাডমিশন জার্নি থেকে শুরু করে অনার্সের যে ব্যাপারটা, সেটাতেও হচ্ছে আমাদের পড়া কালেক্ট করাটা অনেক বেশি, মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। পিডিএফ কালেক্ট করতে না পারলে, অডিও রেকর্ডিং না পেলে আমরা আসলে পড়তেই পারি না। তো যখন হচ্ছে মানুষ নিশ্চিন্তে পড়াশোনা করে, পড়াশোনা নিয়ে তাদের ব্যস্ততা থাকে বা চিন্তা থাকে যে পরীক্ষার আগে, তখন আমরা টেনশন করি শ্রুতি লেখক নিয়ে, শ্রুতি লেখক নিয়ে আমাদের দৌড়াদৌড়ি করতে হয়। তো সে জায়গা থেকে হচ্ছে এটাও অনেক বড় একটা সমস্যা, অনেক বড় চ্যালেঞ্জ। যদি শ্রুতি লেখক না পাওয়া যায় সেক্ষেত্রে আমাদের পরীক্ষাটাই আমরা দিতে পারি না। তো এই ধরনের প্রবলেমগুলো আর কি ফেস করতে হয়।
আচ্ছা, আজকের নির্বাচনটা কেমন উপভোগ করছেন?
নির্বাচন উপভোগ করছি, ভালো লাগছে। দীর্ঘ ছত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে এবং আমি মনে করি যে আমি আসলে অনেক বেশি সৌভাগ্যবতী। আমি আসলাম এই বছরই, আমি আমার সেশন হচ্ছে চব্বিশ পঁচিশ এবং এইবারই হচ্ছে চাকসু নির্বাচনটা হলো। তবে দুঃখজনক বিষয়, সোহেল ভাইয়ের সাথে একই কথা আমি বলতে চাই, মানে আমিও একই মত পোষণ করছি যে আমাদের যদি মানে ব্রেইল পদ্ধতিতে ভোট প্রদানের সুযোগ থাকতো সেটা সবচেয়ে বেশি ভালো হতো। কিন্তু দুঃখজনক বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা করলেও আমাদের এখনো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এখন এটা চালু করা হয়নি।
তো প্রতিবন্ধকতার পরও কিন্তু আর যাননি, দমে যাননি। এখন পর্যন্ত আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, হয়তো বা অনেক বড় স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নে পৌঁছানোর লক্ষ্যে এই আপনাদের এই যুদ্ধের এই যাত্রা। তো এই জায়গায় আসলে যারা স্বাভাবিক রয়েছে, যারা পরিপূর্ণভাবে সুস্থ রয়েছে, তাদের জন্য কোনো বার্তা থাকবে কিনা?
আমার মনে হয় যে আমি আসলে অনেক ছোট, তো তারপরেও আমি আমার সিনিয়র বা হচ্ছে আমার সহপাঠী যারা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবসময় আসলে নিজের দিকে তাকানো উচিত। এবং আমি নিজে সেটা আমার ক্ষেত্রেও ফিল করি যে অনেকে আছে রাস্তায় ঘুমায়, অনেকে আছে আমার যে অনেক খারাপ অবস্থা, আমি যদি তাদের কথা চিন্তা করি আমি কিন্তু ভাইয়া মানে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে একটু দেখেন, আপনাদের আসলে কোনো ধরনের অভিযোগ থাকা উচিত না নিজের ব্যক্তিগত জীবনের প্রতি যে আমার এই নাই সে নাই। আপনাদেরও মানে মহান আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া করা উচিত যে আমরা কতটা কষ্ট করে স্ট্রাগল করে পড়াশোনা করছি, আপনাদের সেগুলো আল্লাহর রহমতে করতে হচ্ছে না। এটাই আর কিছু বলতে চাই।
কথার সাথে আসলে একমত পোষণ করে বলতেই হচ্ছে যে আসলে ওনারা যেই ধরনের প্রতিবন্ধকতা থাকার পরও এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছেন তাদের জীবন যুদ্ধ, নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন প্রতিটি প্রতিবন্ধকতা পার হয়ে। আসলে এই ধরনের হাফসা যারা রয়েছে, আমার বাম পাশে যিনি রয়েছেন, এরপর আরেকজন আপু যিনি রয়েছেন, এরা সবাই আমাদের, আমরা যারা সুস্থ রয়েছে, আমাদের অনুপ্রেরণার অনেক বড় একটি উদাহরণ হতে পারে। আজকের এই নির্বাচনে, চাকসু নির্বাচনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ফাহাদ ইবনে মাহমুদ, Potaka news, চট্টগ্রাম।